এবার ড্রাগ সচেতনতায় রাজপথে কলকাতা পুলিশ। সচেতনতামূলক কোচ সর্বত্র দেখা গেলেও ড্রাগের আকর্ষণ থেকে মুক্ত করা যায়নি অনেককেই। তাই এবার খুদে স্কুল পড়ুয়াদের সচেতন করতে কলকাতার রাজপথে পা মেলালেন কলকাতা পুলিশ। আগামী ছাব্বিশে জুন আন্তর্জাতিক ড্রাগ অ্যাভিয়েশন দিবস পালিত হবে। তার আগে আজ সুলেখা মোড় থেকে যাদবপুর এডবি বাসস্ট্যান্ড পর্যন্ত পদযাত্রায় পা মেলালেন নিপেন্দ্র for girls school, Jodhpur park boys school এবং বাঁশদ্রোণী চাকদা স্কুলের কচিকাচারা। উপস্থিত ছিলেন কলকাতা পুলিশের ডিসি এসএসডি বিদিশা কালুতা সহ উচ্চপদস্থ আধিকারিকরা।
টোয়েন্টি সিক্স জুন হয়েছে International World Anti Drugs Day। তো এবারের থিমটা হয়েছে প্রিভেনশন, মানে prevention is the best cure for drug awareness। তো ওই থিমটা নিয়ে আমরা এগোচ্ছি। আমরা কলকাতা পুলিশের সমস্ত ডিভিশনে এরকম র্যালি করা হয়েছে। আজকে সাউথ সাবারবান ডিভিশনে সব বাচ্চাদেরকে নিয়ে এই র্যালি করা হয়েছে, কারণ আহ, বাচ্চারাই হয়েছে আমাদের দেশের ভবিষ্যৎ। ওদেরকে যদি আমরা এই জিনিসটা শেখাতে পারি যে ড্রাগস কী জিনিস, ড্রাগস নেওয়াটা যে কত- কতটা ক্ষতিপূরণ ওদের জন্য, পুরো সমাজের জন্য, ওটা যদি বাচ্চারা যদি ভালো করে যদি বুঝে যায়, তাহলে we can definitely curb this.